আল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং আল্লাহ তাআলার নিষিদ্ধ এমন একটি বিষয় মদ, জুয়া, মাদকতা, চাঁদাবাজি এবং অশ্লীলতা, বেহায়াপনার বিরুদ্ধে গণসচেতনামূলক যে একটা প্রোগ্রাম গোবিন্দপুর তৌহিদি জনতার উদ্যোগে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, সে মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আবু বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ এবং সালাম পেশ করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মানবতার মহান শিক্ষক, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন বিশ্ব মানবতার জন্য রহমাতুল্লিল আলামিন অনুগ্রহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চলবে যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে, সেই রাসূলের প্রতি দুরূদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি এই গোবিন্দপুরের সকল মুমিন নরনারীর জন্য, যে সকল ব্যক্তিবর্গ ঈমান নিয়ে ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা প্রত্যেককে মাফ করে দিন। বিশেষ করে আমাদের পিতামাতা যারা ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা ওনাদেরকে মাফ করে দিন। সবাই বলুন রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের যে আয়োজন, যদিও এখানে লেখা হয়েছে গণসমাবেশ, গণসমাবেশের সবচেয়ে বড় একটা আমি মনে করছি আজকের এই আয়োজনটা হচ্ছে গণসচেতনতামূলক একটা আয়োজন। এই সচেতনতামূলক আয়োজনে আমরা যারা অংশগ্রহণ করতে পেরেছি, আমাদের আনন্দিত হওয়া উচিত। আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টির মধ্যে আমরা হচ্ছে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠত্বের একটা বড় উদাহরণ হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদের জন্য পবিত্র রিজিকের ব্যবস্থা করেছেন। যত নোংরা, যত ক্ষতিকর, যত অপবিত্র সমস্ত খারাপ খারাপ খাবার আমাদের জন্য হারাম করেছেন, আর যা পবিত্র, যা ভালো তা আমাদের জন্য তিনি কি করেছেন? রিজিক হিসাবে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, দুঃখজনক হলো সত্য, এই সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত এই পবিত্র খাবার ব্যতিরেকে অপবিত্র খাবারের প্রতি সে আকৃষ্ট হয়। এটা অত্যন্ত দুঃখজনক। এতে বোঝা যায় যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব সে নিকৃষ্টের পথে যাচ্ছে। এই যে মাদকতা, এই মাদকতা হচ্ছে এত ভয়ঙ্কর একটা রোগ। আমরা যদি কোনো ডাক্তারের কাছে যাই, ডাক্তার যখন কোনো রোগীর রোগ নির্ণয় করতে না পারে, তখন এটার মধ্যে লিখে ডিসঅর্ডার, মানে রোগ খুঁজে পাচ্ছে না।
মাদকতা এমন একটি রোগ যে রোগের কোনো কারণ নাই, এটা একটি আসক্তি। এই জন্য মেডিকেল এটিকে বলে ব্রেন ডিসঅর্ডার, মানসিক বিকারগ্রস্ত, মানসিকভাবে রোগগ্রস্ত। আশ্চর্য হবেন, ডাক্তাররা বলে যে মাদকতা এমন একটা বিষয়, এইটা হচ্ছে যে কেউ যদি মাদকের প্রতি আসক্ত হয়, সে হচ্ছে এমন একটা ঘরের মধ্যে প্রবেশ করলো যে ঘরের কোনো দরজা নাই, এক্সিট পয়েন্ট নাই, বের হওয়ার কোনো কি নাই, দরজা নাই। এই জন্য ডাক্তাররা বলে মদ মাদকতা থেকে একেবারেই মুক্ত হওয়া অসম্ভব, বরং সাময়িক নিরাময় হতে পারে। এই জন্য আমরা জানি, আমরা যখন নরসিংদীতে পড়াশোনা করছি, নরসিংদীর একজন এমপি ছিল, এত বেশি মাদকাসক্ত ছিল, মৃত্যুর আগে মুমূর্ষু অবস্থায় তাকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তাকে মদ খাওয়াইতে খাওয়াইতে নিয়ে যাওয়া হচ্ছে। তার মানে হচ্ছে মদ এমন একটা বিষয়, ছেড়ে দিলে আপনি অস্থির হয়ে যাবেন, আপনি পাগল হয়ে যাবেন, আপনার দ্বারা অসংলগ্ন আচরণ বেশি হবে, আবার মদ খাইলে শান্ত হবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে মদের মধ্যে উপকার আছে, তবে উপকার হচ্ছে ক্ষতি কি বেশি। মাদকতায় আসক্ত হলে ব্যক্তি হয় মদ খাইলেও মরবে, না খাইলেও মরবে, এখান থেকে পূর্ণ নির্মূল মুক্ত হওয়া সম্ভব না। এই জন্য ইয়ং তরুণ যারা, যুব সমাজ যারা এখানে আছে, এই বাহিরে যারা আমার আলোচনা শুনছে, সবার প্রতি অনুরোধ থাকবে যে মদের ধারে কাছে যাওয়া যাবে না। এটা এত বড় মানে রোগ, যে রোগ থেকে পূর্ণ নিরাময় পাওয়া অসম্ভব। জুয়া, আমাদের সমাজের ছেলেরা জুয়া খেলে ঈদের দিন, এবার ঈদের দিন একটা ছেলে এসে আমার কাছে বলতেছে কিছু টাকা দেওয়ার জন্য। আমি তাকে টাকা দিতে চাইনি, শুধু তাকে কিছু টাকা দিয়েছি এই জন্য যে সে মাসউল, সে চাইছে। ঈদের দিন তার ঘরে কোনো খাবার নাই, জুয়া খেলে সব শেষ করে ফেলছে, এমনকি ঘরের টিনের বিল্ডিং ঘর ছিল, ইটগুলি খুলে সে মানে বিক্রি করে দিচ্ছে। তাহলে এটা প্রমাণিত যে মদ জুয়ায় যারা আসক্ত তাদের জীবনের বরকত নষ্ট, তারা কোনোদিন দুনিয়ার কল্যাণও পাবে না, আখিরাতের কল্যাণ থেকে বঞ্চিত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেকটা নেশা হচ্ছে মদ, ওয়া কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেকটা মদ হচ্ছে কি হারাম। আর ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। কাদ হারামাল্লাহু মুদমিনাল খামর, যে মদ খায়, মাদকাসক্ত, এমন ব্যক্তির জন্য কি জান্নাত হারাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের মধ্যে দুটো অনুভূতি দিয়ে সৃষ্টি করেছে। আল্লাহ বলছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি প্রত্যেকটা মানুষকে দুটো অনুভূতি দিয়েছি, একটি হচ্ছে ফুজুর, পাপাচারের অনুভূতি, আর হচ্ছে তাকওয়া, ভালো অনুভূতি। এখন আপনি কি ফুজুরের পথে চলবেন না তাকওয়ার পথে চলবেন, সিদ্ধান্ত আপনার। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আমার রবের পক্ষ থেকে সত্য এসে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা পাপ কোনটা পুণ্য, কোনটা করলে গুনাহ হয় কোনটা করলে সওয়াব, এটা আমরা বুঝি। আল্লাহ তাআলা বলেছেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, ইচ্ছা করলে তুমি কৃতজ্ঞ হতে পারো, ইচ্ছা করলে তুমি অকৃতজ্ঞ হতে পারো, ইচ্ছা করলে মানুষ হতে পারো, ইচ্ছা করলে অমানুষ হতে পারো, ইচ্ছা করলে সমাজের মধ্যে বিখ্যাত হতে পারো, ইচ্ছা করলে কুখ্যাত হতে পারো। আমরা কি বিখ্যাত হতে চাই না কুখ্যাত হতে চাই?
বিখ্যাত হতে চাই,
আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই?
জান্নাতে যেতে চাই,
মানুষ আমাদেরকে ভালো বলুক না মন্দ বলুক, কোনটা চাই?
ভালো।
আমরা চাই ওয়াজআল লি লিসানা ফিল আখিরিন। মরে গেলে মানুষ যেতে বলে লোকটা ভালো ছিল, এই সমাজের শান্তির জন্য কাজ করতে, অন্যায়, জুলুম, পাপাচার, অবিচার, ব্যভিচার বন্ধের জন্য সমাজে সোচ্চার ছিল। এখানে ইসলামপন্থী দলগুলো, ইসলাম আলেম ওলামা, ইমাম খতিবদের শুধু দায়িত্ব নয়, সমাজের মদ, মাদকতা, জুয়া, অশ্লীল বেহায়াপনা বন্ধ করার জন্য আর সমাজের সর্বস্তরের তৌহিদি জনতার দায়িত্ব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল প্রকার অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, সকল প্রকার ধ্বংসাত্মক কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দেয়। আর ইমানের সর্বনিম্ন স্তর হচ্ছে যে অন্যায় দেখার পরে ইমানদার কমপক্ষে এটা ঘৃণা করে। প্রথমে ইমানদার সেটা হাত দিয়ে প্রতিরোধ করবে, এরপরে হচ্ছে সেটাতেও যদি সে অক্ষম হয় তাহলে সে মুখ দিয়ে সে প্রতিবাদ করবে, যে প্রতিবাদের আয়োজন এখন চলছে। এতেও যদি সে অক্ষম হয়, মন থেকে সে ঘৃণা করবে এবং পরিকল্পনা করবে কিভাবে এই অন্যায়, অশ্লীল, জুলুম, পাপাচার বন্ধ করা যায়। আমরা আশা করব আমাদের গোবিন্দপুর ইউনিয়নে, এখানে শুনেছি এই মাঠে আব্দুল আলী হুসাইন রহমতুল্লাহ আলাইহি এসেছেন। যে মাটিতে আব্দুল আলী হুসাইন রহমতুল্লাহ আলাইহি এসেছেন, যে মাটিতে বরেণ্য উলামায়ে কেরাম এসেছেন, যে মাটিতে তৌহিদি জনতার ছাপ পড়েছে, সেই মাটিতে অন্যায়, অশ্লীল, খারাপ কাজ হবে, এটা কি আপনারা দিবেন? এটা কি হবে? এটা কখনোই হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ইমানের প্রতি অবিচল থাকার তৌফিক দান করুন, ইসলামের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা নামাজ 9টায় হবে।